আসসালামু আলাইকুম প্রিয় ভাই বন্ধুরা, মালয়েশিয়াতে বর্তমান যা শুরু হয়েছে, নতুন কলিংয়ে যারা আসতে চান কিংবা আমরা যারা আছি, মালয়েশিয়াতে টিকা আমাদের জন্য প্রায় অসম্ভব হয়ে পড়তেছে। এটার কিছু কারণ আছে, আমি কয়েকটা কারণ উল্লেখ করি। সব রকমের কারণ বলতে গেলে আমরা নিজেরাই মালয়েশিয়াতে টিকতে পারতাম না। আমাদের শত্রু কিন্তু এ দেশি লোক না, আমাদের দেশের কিছু দালালই আমাদের শত্রু। হয়তো সামনাসামনি দেখা যায় অনেক বড় এজেন্ট কিংবা আপনার আশেপাশের লোক, এরাই মূলত আমাদের কথাগুলা এদেশি লোকদের কানে ঢুকায় এবং আমরা বাঙালিরা কি করতে পারি কি করতে পারি না এগুলো সমস্ত কিছু এদেশি লোকদের কানে দেয় মূলত আমাদের দেশে কিছু কালপ্রিটরা। এদের কারণে আজকে মালয়েশিয়াতে আমাদের এই অবস্থান, এদের কারণে আমাদের টিকে থাকা অসম্ভব হয়ে যাইতেছে। আর বর্তমানে মালয়েশিয়াতে যে সমস্ত রুলগুলো তৈরি করছে, আমাদের প্রবাসীরা এই জায়গায় টিকে থাকা এখন প্রায় অসম্ভব। টিকা থাকা অসম্ভব এমনটা না, আগে যেমন বছরের পর বছর এই জায়গায় থাকতো, এই থাকাটা এখন অসম্ভব হয়ে যেতেছে। আগে গত বছরও ভিসা লাগাইতে টাকা লাগতো ৪,০০০ থেকে ৪,৫০০ রিঙ্গিত। এখন বর্তমান একটা ভিসা লাগাইতে বর্তমান এই দেশি রিঙ্গিতে খরচ হবে ৬,৫০০ রিঙ্গিত, মিনিমাম ৬,০০০ রিঙ্গিত। যেমন আমি গত ২ দিন আগে একজন এজেন্টের সাথে কথা বলছিলাম যে ভাই ভিসা লাগাইতে কীরকম খরচ হয় বর্তমান, উনি বলতেছে যে ভিসার জন্যই ওনারা ৪,৫০০ রিঙ্গিত নেন, ৪৪০০ রিঙ্গিত ৪৩০০ রিঙ্গিত এরকম নেয় শুধু ভিসার জন্য। তারপর আবার আছে ইপিএফ, ইপিএফের জন্য বছরে প্রায় ৮১৬ রিঙ্গিত জমা করতে হয়। এজেন্ট কোনোভাবেই ৮১৬ রিঙ্গিত নেয় না, এজেন্ট নিব ৯০০ রিঙ্গিত, না হলে ১,০০০ রিঙ্গিত। আর মালয়েশিয়াতে এখন নতুন একটা রুল চালু করছে যে ভিসা দেওয়ার আগে আপনার ট্রেনিং কমপ্লিট করতে হবে, ট্রেনিংয়ের জন্য নেয় ৭০০ রিঙ্গিত। ট্রেনিং কমপ্লিট করা পর্যন্ত আপনার ভিসা দেওয়া হবে না। তারপর আবার সার্ভিস চার্জ ধরছে ২০০ রিঙ্গিত। এরকম আরেকটা জিনিস চালু করছে, সেটাও আপনার ২০০ রিঙ্গিতের মতো সার্ভিস, সকসকো এরকম কিছুর জন্য হয়তো আরও ২০০ রিঙ্গিত কিংবা ৩০০ রিঙ্গিত কাটতে পারে। এটা নতুন, এটা আগে ছিল না। তারপর আবার এজেন্ট চার্জ, যে এজেন্ট আপনার ভিসা লাগাই দিব ওকে আপনার থেকে ৫০০ রিঙ্গিত খাবে না। এরকম যদি আপনি সব কিছু হিসাব করেন সেক্ষেত্রে আপনার দেখা যাবে যে ৬,৫০০ রিঙ্গিতের কাছাকাছি পড়ে যায়। তো একজন মানুষ বর্তমান মালয়েশিয়া থেকে কত রিঙ্গিত কামায়? আমরা যারা কোম্পানিতে আছি আমাদের সাবজেক্ট আলাদা, আমাদের কোম্পানি সব কিছু করে মাস শেষে বেতন পাই আমরা, আমাদের এগুলা নিয়ে কোনো টেনশন করার কারণ নাই। কিন্তু যারা কোম্পানির বাইরে আছে তাদের প্রতিটা জিনিস তাদের A to Z হিসাব করতে হয়। রুম ভাড়া আছে, খাওয়া আছে, তারপরে সংসারের খরচ আছে, নিজের খরচ আছে। একটা লোকের মালয়েশিয়া থাকা অবধি এক মাসে খরচ আছে ১৫০০ রিঙ্গিত, এটা নিজের খরচ, ফ্যামিলি খরচ। তারপর সর্বনিম্ন যদি আপনি আরও একটু কিপটামি করে চলেন কিংবা একটু খরচ কম করেন, সেক্ষেত্রে আপনার ১২০০-১৩০০ রিঙ্গিত খরচ আছে সর্বনিম্ন। বাংলাদেশের সংসার খরচের জন্য আপনার তো মিনিমাম ১৫,০০০ টাকা পাঠাইতে হবে, তাও ৫৫০ রিঙ্গিত। তারপর নিজের খরচ ধরেন আমি আর ৫০০ রিঙ্গিত ধরলাম, ১,০৫০ রিঙ্গিত এই জায়গায়। তারপর রুম ভাড়া আছে ধরুন ২০০ টাকা, বা ১২৫০ রিঙ্গিত তো আপনার এই জায়গায় খরচ। আপনি চা সিগারেট কিচ্ছু খাওয়ার দরকার নেই। তারপর একটা মানুষ মাস শেষে কত টাকা কামায়? মালয়েশিয়াতে বর্তমান যে পরিস্থিতি, কাজ কামের যে পরিস্থিতি, ধরেন আপনি ২,০০০ রিঙ্গিত করে কামাইলেন, তা আপনার ১২০০-১৩০০ রিঙ্গিতে এই জায়গায় খরচ হইতে আছে, নিজের ফ্যামিলি আর নিজের খরচ। তো কত টাকা আপনি জমা রাখতে পারবেন মাস শেষে?
আপনি যদি বছর শেষে যদি ৬,৫০০ রিঙ্গিত ভিসা লাগাইতে হয়, তাহলে আপনার মাস শেষে মিনিমাম তো আপনার ৫৫০ রিঙ্গিত করে জমা রাখতে হবে। এখন বিদেশ হলো ফেটে পাতে বিদেশ। গ্রাম অঞ্চলে একটা কথা না, চাকরি করে ফেটে পাতে খায় বাইসা রয়েছে, সংসার খরচ, নিজের খরচ, ভিসার খরচ রাইখা জিরো। সেই হিসাবে আপনি বছরে 4 মাসের বেসিক বেতনই খালি আপনি আলাদা করে রাখতে হবে ভিসা করার জন্য। এই মুহূর্তে এত কিছু করার পরেও মালয়েশিয়ার যে পরিস্থিতি, মালয়েশিয়ার সরকার চাইতেছে এই জায়গায় ফরেন ওয়ার্কার যারা আছে পুরাতন সবগুলো বাইর করে দেওয়ার জন্য। এই কারণে তারা নতুন নতুন সিস্টেম করতেছে, নতুন নতুন এমন নিয়ম কানুন করতেছে যে জায়গায় টিকে থাকাও কঠিন হয়ে যাবে। আপনারা ওরা বাইর করে দিবে না, কিন্তু এমন সিস্টেম করবে আপনি নিজে নিজে বাইরে হইতে বাধ্য হবেন। এটা হলো সে একটা ধারা। ৬,০০০ রিঙ্গিত বাংলাদেশে ১,৮০,০০০ টাকা, ১,৮০,০০০ টাকা বছরে দিয়ে ভিসা লাগাবে কতজন? আমি যদি ধরে যদি ৩ লক্ষ প্রবাসী যদি মালয়েশিয়াতে থাকে, নিজের ভিসা নিজে লাগায়, নিজে কাজ খুঁজে করে, এজেন্টের মাধ্যমে ভিসা লাগায়, এখান থেকে তো প্রায় আপনার ৩ লক্ষ লোকের ভিতরে ধরেন ২ লক্ষ লোক তো ভিসাই লাগাবে না। তো কিছু অবৈধ হয়ে পড়ে থাকবে ওই জায়গায়, কিছু চলে যাবো দেশে, তার প্রতি জায়গায় ইমিগ্রেশনের রেট তো আছে। তো এটা কোনোভাবে চায় না যে ফরেন ওয়ার্কার এই জায়গায় থাকুক। এদের টার্গেট হলো ২০৩৫ সালের ভিতরে ফরেন ওয়ার্কার ২০% নিয়ে আসা। এখন যদি থাকে ১০০ জন, তখন নিয়ে আসবে শুধুমাত্র ২০ জন। তারপর নতুন কলিংয়ের ধান্দা, এটা তো একটা ধান্দা, এগুলো নিয়ে আসলে মুখ খোলা যায় না। এগুলোর বিষয়ে অনেক প্রমাণ আছে, অনেক বিষয় আমাদের কাছে জানা আছে, কিন্তু এগুলো বলতে পারতাম না। এগুলো বললে আমরা নিজেরাই জায়গায় টিকতে পারতাম না। নতুন নতুন কলিং খোলা, এটা হচ্ছে তাদের আরেকটা ধান্দা। পুরাতন লোকের এই জায়গায় কাজ নাই, পুরাতন লোকের এই জায়গায় কোনো হদিশ নাই। আর কোনো দেশে মনে হয় না এরকম ইমিগ্রেশন এরকম ইত্রামি করে, এই দেশে যেরকম করে সিপা চাপা আগানে বাগানে যেখানে পায় সেখান থেকে ইমিগ্রেশনের রেট দিয়ে নেওয়া যায়। আর জেলখানার ভিতরে কী পরিমাণ অত্যাচার হয় যারা এই যে দেশ থেকে গেছে তারা জানে। শুধুমাত্র মালয়েশিয়াতে যদি শান্তি থাকে তাহলে এই দেশে যারা ফ্যাক্টরি সেকশনে কাজ করে, ম্যানুফ্যাকচারিং খাতে কোম্পানির আন্ডারে আছে, কোম্পানির আন্ডারে কোম্পানি ভিসা লাগাই দেয়, তাদের মতো শান্তিতে কারণে। যদিও আমরা যারা ম্যানুফ্যাকচারিং সেক্টরে কাজ করি, আমরা যদিও ধরাবান্ধা যে কাজ করতে হবে, কাজ যাইতে হবে, কোম্পানির রুলস মানতে হবে, নিজের ইচ্ছার কোনো দাম থাকে না। তারপর আমরা মনে করি আমরাই শান্তিতে আছি। আমার ইএমপি সকসো ৫৫ রিঙ্গিত গত মাসে কাটা হয়েছে। যদি নিজে না ভিসা লাগাইতাম, নিজে যদি এজেন্টের মাধ্যমে ভিসা লাগাইতাম, তো কত টাকা কামাইতেন আপনি? ৫০-৬০ টাকা যদি প্রতি মাসে কোনো কারণ ছাড়া যদি ইন্স্যুরেন্স লাইস এই বক্কর চক্করের জন্য কাইটে নিত, তার মাঝে মধ্যে এই খাতে কাটে ওই খাতে কাটে, ট্যাক্স ভ্যাট বক্কর চক্কর এগুলো মিলে মাস শেষে একটা অ্যামাউন্ট কাইটে নেয় সরকার, বছরে তাও ৮০০-১,০০০ রিঙ্গিত হয়ে যায়। এটা ভিসার বাইরে। যারা মালয়েশিয়া আসবেন ভেবেচিন্তে আসবেন। মালয়েশিয়াতে বিদেশ করে মালয়েশিয়াতে থাইকে এখন ২-৩ বছর আপনি আপনার ৫ লাখ টাকার ঋণ পরিশোধ করতে পারতেন না। যারা ভাবতেছেন ট্যুরিস্টে এসে এই জায়গায় অবৈধ হয়ে যাবেন, পরবর্তীতে নতুন সুযোগ দিলে ভিসা লাগাবেন, এই আশা ছাইড়া দেন। ২ লাখ টাকা দিয়ে বছর শেষে ভিসা লাগানোর ক্ষমতা খুব কম প্রবাসীরা আছে। হয়তো এটা যদি ২০২২ সালের আগে হইতো তাহলে বিশ্বাস করা যেত, ৬,০০০ রিঙ্গিত না ৮,০০০ রিঙ্গিত দিয়ে বছর শেষে ভিসা লাগাইতে পারত, কিন্তু এখন ২০২৪-২৫ সালে আইসা এটা অসম্ভব। হুট করে মন মতো আশা পড়লে গেলে হবে না, পরবর্তীতে সামাল দিতে পারবেন তো। তারপর আপনাদের লাইফ, আপনাদের ফ্যামিলি, আপনাদের চিন্তা, যাই হোক, দেখাবো আপনাদের সাথে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।